আসসালামু আলাইকুম, স্বাগতম আজকে আমার একটা নতুন ব্লগে। আজকে ব্লগটা একটু অন্য রকমের। আমি প্রায় গাছ নিয়েই ভিডিও বানাই, গাছ নিয়ে ব্লগ করি। তো আজকে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে, কারণ এই গাছ লাগাতে লাগাতে গাছের প্রতি ভালোবাসা একটা আমার অন্যরকম মানে একটা ফিলিংস আছে। কিন্তু আমার একটা সমস্যা, ডাস্ট অ্যালার্জি। তো ডাস্টে আমার খুব সমস্যা হয়, তার জন্য আমার আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে। আমার শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল। তো এখানে একটা ভালো ডাক্তার আছে, এখানে চেম্বার গড়িয়াতে বসে, ডক্টর শৈবাল মৈত্র। আমি এনার খোঁজ পেয়েছিলাম বাবা বাড়ির ওইখান থেকে, কারণ ওইখানে একটা দিদি হবে, ও দেখিয়েছিল। আমি অনেক ডাক্তার দেখিয়েছি আমার এই শ্বাসকষ্টের জন্য, কিন্তু কোথাও ভালো হয়নি। তো এখানে বলে একদম পুরোপুরি ভালো হয়ে যায়, তার জন্য আমরা এর আগে একদিন গেছিলাম, তো সেখানে কিছু টেস্ট দিয়েছিল, সেগুলো করে আজকে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখিয়ে আজকে আমরা যাব সাউথ সিটি মল। এই যে বাড়িটা দেখছো, বিল্ডিংটা, এখানে দেবদার বাড়ি, প্লাস এখানে তার অফিস। এই বিল্ডিংয়ের বাড়ি আর ওই পাশের বিল্ডিংয়ে আছে অফিস। তো আমরা আজকে যাব সাউথ সিটি মলে। South City Mall Kolkata one of the biggest mall. তো এখানে খুব মানে কড়াকড়ি একটু সিকিউরিটি আছে, গাড়ি নিয়ে গেলেও চেক করে, ডিগ্গি ডিগ্গি সব চেক করবে, কারণ এখন যেভাবে শুরু হয়েছে চারিদিকে। তো আমরা ফার্স্ট গাড়ি পার্কিং করে নেব, তারপর ওপরে যাব, লিফট দিয়েও যেতে পারো, এদিকে মানে হেঁটেও যাওয়া যাবে। তো আরিয়ান বললো জল খাবে, তো ওকে আগে ফার্স্ট জল খাইয়ে দিল ওর পাপা। জল খাইয়ে আমরা এখন যাব ভেতরে। তো এখানে স্বাগতম করার জন্য একজন গেটে থাকে, তো আমাদের স্বাগতম করে নিল। তো ওনার ভিডিও করিনি, কারণ অনেকের প্রবলেম থাকে বলে তাকে নিইনি। তো আমরা ভেতরে এন্ট্রি করার পর দেখাবো এখন, জাস্ট মনে হবে সাধারণ, কিন্তু এখনও কিছুই দেখাইনি। তো আমরা ওপরে ওঠার পর ভিউটা দেখাবো। এটা মানে কলকাতার মধ্যে সবথেকে বিগেস্ট একটা মানে খুব সুন্দর সাজানো গোছানো মল। এখানে অ্যাম্বিয়েন্সটা সত্যি জাস্ট অসাধারণ, দেখার মতো ছিল। মনে হয় না যে এটা কলকাতার কোনো মানে আমরা কলকাতায় আছি ভেতরে গেলে। তো এখানে যেহেতু সব কিছু কাছাকাছি, সাউথের মধ্যে পড়ে এটা। এখানে আমরা ফটো ক্লিক করছিলাম, সামনে দিয়ে একজন ফিল্ম স্টার হেঁটে যাচ্ছিলো তিন চারজন বডিগার্ড নিয়ে। তো আমরা বুঝতেও পারিনি, তো আমরা ছবি তুলছিলাম বলে আমাদেরকে সাইড দিয়ে অন্য সাইড দিয়ে গেছে। তো ফার্স্ট আমরা চিনতেই পারিনি আমি যে মানে যেহেতু আমরা সিনেমায় দেখেছি, সামনাসামনি দেখা হয়নি সেভাবে। সামনাসামনি পুরোটাই একদমই অন্যরকম দেখতে, জাস্ট মানে কিছু বলার নেই এখানে আর। দেখো অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। এখানকার মলে কেউ যদি না এসে থাকো একবার অবশ্যই আসো কলকাতা আসলে কেউ। আর যারা কলকাতার মধ্যে আছো তারা তো অবভিয়াসলি দেখেইছো মনে হয়, কারণ আমি এখানে ফার্স্ট আসছি। আমি কলকাতা অনেক বছর হয়ে গেল থাকা, কিন্তু এই সাউথ সিটি মলে আসা হয়নি। এটা অনেকটা দূর হয়ে যায় আমাদের বাড়ি থেকে, তাই আমরা এখানে খুব কমে আসা হয়, প্রায় 28 কিলোমিটারের মতো আমাদের বাড়ি থেকে দূরে।
তো আজকে যেহেতু আমরা গড়িয়ার সাইডে এসেছিলাম ডক্টর দেখাতে, সেখান থেকে অনেকটা কাছে, তাই আমরা এখান থেকে ভাবলাম একটু ঘুরেও যাই। বারবার আসাও হয় না কোনো না কোনো কারণে, ব্যস্ত কাজ মাজ নিয়ে। তো দেখো এখানে জিনিসপত্র এখানে কস্টলি, ফার্স্ট বলে দিই, এখানে একটু কস্টলি, যেগুলো মানে শপ আছে সব কস্টলির মধ্যেই আছে, কিছু কিছু কম আছে, কিন্তু বেশিরভাগ মল কস্টলি, মানে সরি বেশিরভাগ হচ্ছে তোমার দোকানের মধ্যে যা জিনিস আছে সব কস্টলি। তো আমরা আবার ওপরে যাব, ওপরে অ্যাম্বিয়েন্সটা দেখাবো। ওপরে অ্যাম্বিয়েন্সটাও জাস্ট আরও অসাধারণ, ছবিতে দেখে হয়তো অতটা ভালো বোঝা যাবে না, কিন্তু তোমরা যদি সামনাসামনি আসো খুব ভালো লাগবে, খুবই মানে খুব খুব ভালো লাগবে। এসে তোমরা কেউ বসলে একটু ঘুরলে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা অনেকটা হ্যাপি হবে। তো এভাবে আমি ছবি তুলে দিতে বলেছিলাম, আমার হাজব্যান্ড এভাবে ভিডিও ক্লিক নিয়ে নিয়েছে আমার, আমি জানি না। তো দেখো আমি ওপর থেকে তোমাদের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখো জাস্ট মানে কিছু কি বলবো এখানে আমি বুঝতে পারছি না। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তোমরা আসো, ঘোরো, ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করো। আমরাও আর সেরকমভাবে বাইরে বেরোতে পারি না, কারণ আমি গাছ লাগিয়েছি। আজকে অনেকটা রাত হয়ে গেল, আমরা এটা গেছিলাম কালকে রাত্রে প্রায় 8:30টার মতো বাজবে তখন ওইখানেই আমরা ছিলাম। সেখান থেকে কালকে ফিরতে ফিরতে আমাদের রাত 11:30 12টা বেজে গেছিলো বাড়িতে। এই সাউথ সিটি মলের পাশেই মানে পেছনের সামনের দিকে দেবদার বাড়ি অফিস। এই দেবদার অফিসে আমার হাজব্যান্ড 2 বছর মানে জব করেছে। তো এখানে অনেক ডেকেও ছিল, আর আমার ফোনে চার্জ ছিল না বলে আমরা আজকে আর গেলাম না। সায়ন্তনদা ছিল না, দেবের যে ম্যানেজার, দেবদার যে ম্যানেজার সায়ন্তনদা, ও বাইরে গেছে ঘুরতে। তো আমাদেরকে স্পেশালি না, আমার হাজব্যান্ডকেও ডেকেছিলো, কারণ দেবেরও একটা ওয়েবসাইট বানানো আছে, ওই ওয়েবসাইটের কাজ আমার হাজব্যান্ড করেছিল। তো ওটা আরও কিছু ভেরিফাই করার জন্য। আর আমাদের বিয়ে খাবার দাবার দেওয়া হয়নি, অনেকবার বলেছিল, যাওয়া হয়নি। দেখতে দেখতে আমাদের ছেলেও বড় হয়ে গেল। তো সায়ন্তন দা ওটা বলে যে বিয়ের খাওয়া দাওয়া আর হচ্ছে ছেলের খাওয়া দাওয়া পুরোটাই একসঙ্গে দিয়ে দেবে। তো আমরা নেক্সট কোনো একদিন সময় করে যাব, সেদিন একটা ছোট্ট ভিডিও করে ব্লগ করে, যেদিন দেবদা বাড়িতে থাকবে সেদিনই যাবো স্পেশালি, তাহলে দেবদার সঙ্গে দেখা হয়ে যাবে। আমি যাইনি বলতে আমি কোনোদিনও যাইনি, আমার হাজব্যান্ডের কাজ করতো। তারপরে ডাকে কখনো না কোনো না কোনো মানে রিজন থাকে, যাওয়া হয় না আর, হয়তো দেবদা থাকে না, অফিসে ডাকে, আমরাও যাই না, কারণ আমার স্পেশালি দেবদার সঙ্গে দেখা করার খুব ইচ্ছা আছে, তাই আমি যাই না। এখানে ওরা বাবা ছেলে <laughs> খেলতে ব্যস্ত। আর এখানে টেডি বিয়ার অনেক কিছু আছে, এখানে অনেকটা ভিড় ছিল, সবাই গিফট পারচেস করছিল এখানে।
যেহেতু ডক্টর দেখাতে এসেছিলাম, অনেক বড় একটা ব্যাগ নিয়ে এসেছিলাম। আর হাজব্যান্ডকে ধরে দেওয়াতে বলছি, এত বড় ব্যাগ আমি হাতে ঝুলিয়ে নিয়ে থাকবো, তুমি নিয়ে নাও। তো আমি ব্যাগটা নিয়ে নিলাম। আমার কানে এখানে একটা কি পোকা না কি চলে গেছিলো, তো আমার হাজব্যান্ড এটাও ভিডিও করে নিয়েছে, বলতে পারবো না। এখানেও সেম একইভাবে আমি ছবি তুলে দিতে বলেছি আর ওইভাবে ভিডিও করেছে। আমার ছেলেও খুব সুন্দর এখানে খেলছিল। আর আমার এখানে কয়েকটা ফটো, আমরা সবাই মিলে একটা ফটো তুলেছি, একটা ছোট্ট ভিডিও ক্লিপও নিয়েছি এখানে। আমাদের ফ্যামিলি। আরিয়ান আমাদেরকে কত সুন্দর ভাবে আদর করছে। আরিয়ান যখন বড় হবে তখন হয়তো এগুলোই আমাদের একটা স্মৃতি হয়ে থেকে যাবে। তাই আমরা চেষ্টা করি আরিয়ানকে একটু কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার, কিছু ছবি তুলে রাখার, কারণ আমাদের জেনারেশনে এত কিছু ছিল না, অনেক কষ্ট করেছে আমাদের বাবা মারাও। তো আমাদের যেহেতু আমাদের জেনারেশনে আছে এইসব সুযোগ, তো আমরা সব কিছু ছোটো ছোটো করে ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি, কারণ বড় হওয়ার পর তাদেরকেও আমরা এগুলো মানে বড় হয়ে গেলে তখন সেগুলো যেন দেখতে পারে, আমরাও দেখে হয়তো মনে একটু আনন্দ পাবো। তো ছোটো ছোটো এইসব জিনিস আমরা ছবি তুলে রাখি, ভিডিও করে রাখি, যাতে পরবর্তীতে দেখার পর আমাদেরও খুব ভালো লাগে। তো সবশেষে আমরা খাওয়া দাওয়া করলাম এখানে। আর আমার চার্জ একদম মানে শেষ হয়ে গেছিলো ফোনে, তাই আর ভিডিও ক্লিক নেওয়া হয়নি খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়া করা হয়েছে, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো আজকের মতন ব্লগ ছিল এই অবধি, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকো। আবার দেখা হবে আমার কোনো নেক্সট ব্লগ নিয়ে, ছাদ বাগানের ব্লগ। তো ছাদ বাগান নিয়ে আবার আসছি আমি তোমাদের সঙ্গে। আজকের মতন ভালো থাকো সবাই, টাটা।